বন্ধুরা, আজকে একটি ম্যাজিক্যাল ডিভাইস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। ডিভাইসটির নাম অটো চেঞ্জার। এই ম্যাজিক্যাল ডিভাইসটি ব্যবহার করে আপনার ঘরে থাকা সাধারণ মানের ইনভার্টারটিকেই আপনি ফুললি আইপিএসে রূপান্তরিত করতে পারবেন। অর্থাৎ আইপিএস যেমন তিনটি কাজ করে থাকে, প্রধানত battery চার্জ করে, ব্যাটারির শক্তিকে কারেন্টে রূপান্তরিত করে এবং কারেন্ট চলে গেলে এবং কারেন্ট আসলে এই যে ডাইভার্টটা সেটাও কিন্তু অটো করে থাকে। এই ম্যাজিক্যাল ডিভাইসটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ঘরে থাকা এরকম সাধারণ মানের ইনভার্টার বা কনভার্টারটিকেও কিন্তু আপনি এরকম ফুললি আইপিএসে রূপান্তরিত করতে পারবেন, যা তিনটি কাজ করতেই সক্ষম হবে। খেয়াল করে দেখেছেন নিশ্চয় আপনার ঘরে থাকা ইনভার্টারগুলি মাত্র একটি কাজ করে, অর্থাৎ ব্যাটারির শক্তিকে কারেন্টে রূপান্তরিত করে দেয়। সুতরাং battery থেকেই কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার আপনি battery থেকে চালাতে পারেন। এ না battery চার্জ করতে পারে, না অটো ডাইভার্ট করতে পারে। দুই কোয়ালিটির ম্যাজিক্যাল ডিভাইস রয়েছে। প্রথমটি ব্যবহার করলে আপনার সাধারণ মানের ইনভার্টারটি অটোতে রূপান্তরিত হবে, অর্থাৎ অটোমেটিক ডাইভার্ট হবে। খেয়াল করে দেখুন, আপনার কারেন্টে চলে এরকম ডিভাইসগুলো ব্যাটারিতে চলতেছিল, হঠাৎ যদি battery শেষ হয়ে যায় তাহলে রাত 3টা বাজে কিন্তু আবার এই ফ্ল্যাগটা খুলে কিন্তু কারেন্টে লাগিয়ে দিতে হবে। আবার যদি কারেন্ট চলে যায় তাহলে কারেন্ট থেকে খুলে হাত দিয়ে আবার ব্যাটারিতে সংযোগটা দিয়ে দিতে হতো, তো রাতভর এই আন্না তান্নার উপরে থাকতেন। সেখানে এই ডিভাইসটি কিন্তু অটো করে দিবে। কারেন্ট আসলে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক battery থেকে চলা শুরু করবে। আর এই ডিভাইসটিতে battery চার্জ করার অপশন আমরা রাখিনি, কারণ যারা battery থেকে অলরেডি চালাচ্ছেন তাদের battery হয় charger, এরকম charger রয়েছে, নতুবা সৌরবিদ্যুৎ থেকে চার্জ করে থাকেন। যদি চার্জ করতে চান তাহলে এই ডিভাইসটি নিতে পারেন, অর্থাৎ সেম দেখতে হলেও এটাতে কিন্তু দুইটি কাজ করবে, অর্থাৎ অটোতে ডাইভার্ট করে দিবে এবং সাথে সাথে ব্যাটারিও চার্জ করবে। স্বাভাবিকভাবে যেটি শুধু ডাইভার্ট করে দিবে সেটার দাম এবং যেটি battery চার্জ করবে সেটার দাম ডিফারেন্ট হবে। বলে দিব, সাথেই থাকবেন। চলুন এই ফাঁকে আমরা একটু হাতে কলমে দেখে নেই। ইনভার্টারের সাথে অটো চেঞ্জারগুলি সেটিং করাও খুবই সহজ। অটো চেঞ্জারের পিছনে আপনি তিনটি তার পেয়ে যাবেন। লালটি কারেন্টের সংযোগ দিবেন, এইটি ইনভার্টারে চলে যাবে এবং এই যে এক্সট্রা তার দুটি দেখতেছেন, এইটা ইনভার্টারের সম্মুখ ভাগটা, অর্থাৎ ইনভার্টারের সামনের এই অংশটা খুললে সুইচের পিছনে আপনি দুটি তার পেয়ে যাবেন। ইনভার্টারের সামনের এই অংশটা খুলে ফেলবেন, স্ক্রুগুলো খুললে এটা কিন্তু আস্তে উঠে যাবে। তো এটার পিছনে এই যে সামনে সুইচ রয়েছে, সুইচের পিছনে আপনি দুটি তার পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু লাল আর কালো দুটি তার রয়েছে। এই তার দুটি এক কালার থাকতে পারে কিংবা আলাদা আলাদা কালার থাকতে পারে। আপনি যে কোনো একটি তার কাটবেন। মনে করেন এই তারটা আপনি এখান থেকে কেটে দিলে, এই তারটা কেটে দিলে কিন্তু দুটি তার হয়, এখানে একটা, এখানে একটা। মনে রাখবেন আপনি যে কোনো একটি তার কাটবেন, একটি তার কাটলে দুটি অংশ পাবেন, সেই দুটি অংশের সাথে এই দুটি অংশ লাগিয়ে দিবেন। প্রয়োজন একটি তার কেটে এই অংশের সাথে ছোট একটি টুকরা এবং এই অংশের সাথে ছোট একটি টুকরা জয়েন করে লাইনটি এই ছিদ্র দিয়ে বাইরে নিয়ে আসবেন।
দেখুন, আমরা ভিতরে একটি তারের সাথে এই কট পিস দুটি জয়েন করে লাইনটা বাইরে নিয়ে এসেছি। এখন এই দুইটার সাথে অটো চেঞ্জারের দুটিকে আমরা কালোতে কালো লালে লাল মিলিয়ে লাগিয়ে দিব। আর যেটা battery চার্জ করে সেটার পিছনে চারটি তার পেয়ে যাবেন, একটা কারেন্টে যাবে, একটা ইনভার্টারে যাবে এবং এই দুইটা ইনভার্টারের সুইচে চলে যাবে। এবং যথারীতি এই দুইটি battery ক্লিপ battery লালে লাল কালোতে কালো দেখে লাগিয়ে দিবেন। ক্লিয়ার সংযোগটা দেখুন, আমরা ইনভার্টারের সামনে থেকে সুইচের পিছন থেকে যে তার দুটি বের করেছি, এইটা অটো চেঞ্জারের পিছনে কানেকশন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কানেকশন। এবার এই লাল টু পিন ফ্ল্যাগটা আমরা কারেন্টের সংযোগ দিব, সবুজটা আমরা ইনভার্টারের সামনে লাগিয়ে দিব এবং ইনভার্টারের লাল কালো ক্লিপটা যথারীতি battery তে লাগিয়ে দিব। যে অটো চেঞ্জার দেখতে পাচ্ছেন এটা battery ও চার্জ করবে। যদি এরকমটা নেন তাহলে battery ক্লিপ দুইটা battery তে লাগিয়ে দিলে battery চার্জ হবে। আর যদি battery চার্জ ছাড়াটা নেন তাহলে এই ক্লিপ দুটার সঙ্গে থাকবেই না, সেটার দাম আরও কম, দামটা বলবো। এখন আমরা দেখাই যে এটা কিভাবে অটো হয়। এই চার্জিং অটো চেঞ্জারটি ব্যবহার করলে সাধারণ এই ইনভার্টারটি কিন্তু এখন ফুললি আইপিএসে রূপান্তর হবে, অর্থাৎ battery চার্জ করবে, এসিকে ডিসি বানাবে এবং অটোমেটিক ডাইভার্ট হবে। কারেন্টের লাইনটা আমরা খুলে রেখেছি, battery তে সংযোগ দেওয়া আছে। আমরা যদি অন করি, দেখুন লাইটটা জ্বললো। এটা কিন্তু এরকম লাইট যেটা কারেন্টে চলে, অর্থাৎ কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু আপনি চালাতে পারবেন battery থেকে। এবার যদি আমরা কারেন্টের সংযোগটা দিয়ে দিই, দেখুন এখন কিন্তু কারেন্টে চলতেছে। আমরা battery র সংযোগটা যদি একটা খুলে দিই, এখন কিন্তু কারেন্টে চলতেছে। আমরা battery র সংযোগটা আবার দিয়ে কারেন্টের লাইনটা ডিসকানেক্ট করে দিই। এইভাবে কখন কারেন্ট চলে গেছে কখন আসছে আপনি টেরও পাবেন না, 100% ফুললি অটোমেটিক হবে। তো বন্ধুরা, দুই কোয়ালিটির অটো চেঞ্জার দেখালাম। একটিতে শুধুমাত্র অটো করবে, অর্থাৎ অটোতে ডাইভার্ট করবে, আরেকটিতে অটোতে ডাইভার্টও হবে, সাথে সাথে battery ও চার্জ হবে। যেটা শুধুমাত্র অটো করবে সেটা 850 টাকা, আর যেটা চার্জ সহ করবে সেটা 1550 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।